আজকের এই ভূমিকম্প আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 1600 বছর আগে তিনি যে কথাগুলা আমাদের জন্য বলে গেছেন তা অক্ষরে অক্ষরে পালন হবে। এটাই বাস্তব, এটা নিয়ে কোনো সন্দেহ নাই। তিনি বলেছেন, মানুষ যখন অতিরিক্ত পাপ করবে তখন এ ধরনের বালা মুসিবত আল্লাহ তাআলা পাঠাবেন তার বান্দাদের উপর। তো আমরা এই আজকের পবিত্র শুক্রবার জুম্মা নামাজের আগে যে ভূমিকম্পটি হয়েছে, তো এই ভূমিকম্পে অসংখ্য লোকের ক্ষতিগ্রস্ত, কেউ মারা গেছেন, কেউ আহত হয়েছেন, এ ধরনের আমরা লক্ষ্য করছি। আমরা পেপার পত্রিকায় দেখতেছি অনেক দেশ বিদেশে বিভিন্ন ধরনের বিল্ডিং ধসে পড়ে অনেক লোক মারা গেছে। তো এটা আতঙ্কের কিছু না, কারণ এই জিনিসগুলো ঘটবে, এর থেকে সামনে আরো ভয়াবহ বালা মুসিবত আল্লাহ পাঠাবেন আমাদের উপর। কারণ আমরা মহান আল্লাহ তাআলাকে ভুলে গেছি, তার সঙ্গে অসংখ্য জানা অজানা ভাবে তার সঙ্গে আমরা শিরক করতেছি। আমরা সচরাচর খারাপ কাজে নিয়োজিত, সবসময় খারাপ কাজ আমরা করতেছি। তার যে হুকুম আহকাম এগুলো আমরা কোনোটাই মেনে চলতেছি না। তো তিনি পাঠাবেন এর থেকে বড় ধরনের গজব আযাব দুনিয়াতেই আমাদেরকে দিবেন। কিয়ামতের কিছু নমুনা যা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে ভবিষ্যৎবাণী হিসেবে বলে দিয়েছেন যে যেদিন সূর্য পশ্চিম দিকে উদয়মান হবে সেদিন থেকেই কিয়ামতের দৃশ্য শুরু হয়ে যাবে। সেদিন থেকে ভেবে নেবে যে কিয়ামত শুরু হতে যাচ্ছে। তো সম্ভবত সেই দৃশ্য আর বেশি দূরে নেই, অতি শীঘ্রই সেটা হবে। কারণ আমরা যে পরিমাণ পাপ কাজে লিপ্ত হইতেছি, দিন দিন পাপ কাজের সংখ্যা বেড়ে যাচ্ছে, মানুষ পাপ কাজের দিকে বেশি ধাবিত হচ্ছে।
কারণ টাকার পিছনে ছুটতে গিয়ে টাকার নেশায় পড়ে মানুষ এখন ইমান হারা হয়ে গেছে, মানুষত্ব বোধ হারিয়ে ফেলছে, মানুষ হয়ে মানুষকে সম্মান দিতে জানে না। সবকিছুর মূলে হলো টাকা। টাকার পিছনে ছুটতে গিয়ে মানুষ এই কাজগুলো করতেছে, আর অতি শীঘ্রই এই পৃথিবী বিলুপ্ত হয়ে যাবে। কারণ যেহেতু আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভবিষ্যৎবাণীগুলো যেগুলো করে গেছেন, তার আলামত আমরা অলরেডি পাইতেছি, নিজের চোখে দেখতেছি। তো আসুন আমরা ভালো কাজে লিপ্ত হই, খারাপ কাজগুলো ছেড়ে দেই, অন্তত চেষ্টা করি প্রতিদিন একটা করে ভালো কাজ করার। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।